অনেক নামধারী উলামায়ে "সূ"রা সম্প্রতি অনলাইনে প্রচার করছে যে কাউকে জুমু'আহ মুবারক বলা যাবে না, কেননা জুমু'আহ শব্দটি কোনো হযরত নবী রসূল ওনারা ব্যবহার করেননি, তাই এটি বলা বেদাত বলে ফতোয়া দিচ্ছে অনেকে, নাউজুবিল্লাহ। এমত অবস্থায় এই বক্তব্যটি কতটুকু শরীয়ত সম্মত জানতে পারে। কাউকে জুমা বলা যাবে না মানে এটা কি কি প্রশ্ন? জুমা মুবারক বলা যাবে না? ও বলা যাবে না কেন? তাহলে তার দলিল দিয়ে কোথায় আছে এটা? তাকে দলিল দিতে হবে। হাত বোরহান কিন্তু সাদিক। কোন নবী রাসূল ওনারা বলেন নাই, করেন নাই, কোন নবী রাসূলকে আমরা অনুসরণ করবো না, কোন নবী রাসূলকে তো আমরা অনুসরণ করবো না। এই যে হাদিস রয়ে গেছে, সাইয়্যিদুনা ফারুক আযম উনি একটা নুসখা নিয়ে আসলেন, পর থাকলেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি এটা গ্রহণ করলেন না। যদি হযরত কালিম উনি থাকতেন তাহলে ওনার জন্য ফরজ হতো ওনার এই কিতাবটা দেখে আমাকে অনুসরণ করা। আমরা তো কোনো নবী রাসূল ওনাকে অনুসরণ করবো না, ওনাকে আমরা অবশ্যই সম্মান করতে হবে, মহব্বত করতে হবে, সব করতে হবে, তো অনুসরণ তো করা যাবে না। অনুসরণ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমাদের দায়িত্ব হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে অনুসরণ করা, উত্তম আদর্শ মোবারক উনি, ওনাকে অনুসরণ করতে হবে। এখন অতীতে কে কি করছেন সেটা তো দেখার বিষয় নয়। এখানে জুমা বলা যাবে না কেন? যে কোনো বরকত বিষয়টা মোবারক বলা যায়। ইসলাম আজিম শরীফ যদি সাইয়্যিদু সাদিল আইম শরীফ মোবারক বলা যাবে না কেন? তো মোবারক শব্দের অর্থ কি? হ্যাঁ, বরকতময়। তো জুমা বরকতময় ঠিকই তো আছে। এটা সাইয়্যিদুল আইয়াম তো হাদিসে বলা হয়েছে, জুমার দিনকে সাইয়্যিদুল আইয়াম, এটা মোবারক বলা যাবে না কেন? দলিল দিতে হবে তাদের। আর কোন নবী রাসূল ওনারা এই শব্দ ব্যবহার করেন না, কোন নবী রাসূল তো আমরা অনুসরণ করবো না। এটা এখন আমাদের যে শরীয়ত, যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যে শরীয়ত আমাদেরকে দান করছেন, আমাদের সেটা পালন করতে হবে, আমি তো অন্যটা পালন করতে পারবো না। লাউকানা হযরত মুসা হাইয়ান মাউসুল ইত্তেবাই, হযরত কালিমুল্লাহ উনি হায়াতে থাকলে ওনার আমাকে অনুসরণ করার ছাড়া কোনো ব্যবস্থা ছিল না। ওনারা তো সবাই ওনার উম্মত, তারপর ওনাদের অনুসরণ করবো কেন? আমরা সরাসরি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে অনুসরণ করবো। অনুসরণ তো উনি, আর কেউ তো অনুসরণীয় না। এখন যদি কথা উলিল আমর, হ্যাঁ উলিল আমর, উলিল আমর কে? যে ব্যক্তি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে অনুসরণ করে চলে, উনি উলুল আমর হতে পারেন। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে যারা ইত্তেবা করে না তারা উলুল আমর না। বাংলা অর্থ করলে আদেশদাতা, আদেশদাতা কাফের আছে আদেশদাতা, নাউজুবিল্লাহ। যিনি কোরআন শরীফ সুন্নাহ শরীফ মোতাবেক আদেশ করেন ওনারটা পালন করতে হবে। আসলে মূল অনুসরণী হচ্ছেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি ওনাকে অনুসরণ করতে হবে। তাই জুমা বলা যাবে, তাকে দলিল দিতে হবে, তুমি দলিল দাও কোথায় লেখা আছে। আর কোন নবী রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম করেন না, এটা তো দলিল হলো না, এই দলিল কখনোই গ্রহণযোগ্য না। তাইলে তো সাইয়েদনা ফারুক আজম যে তারশিব নুসখাটা পাঠ করতেছিলেন, এটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি এটা গ্রহণ করতেন, গ্রহণ করেন না, তাই না, গ্রহণ করা যাবে না। তাদের বক্তব্য সম্পূর্ণ এটা ভুল। এটা এই জন্য বলা হয় যে তারা যে সূরা ফাতিহা শরীফের ব্যাখ্যা করে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যাদের নিয়ামত কাদেরকে আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা সালিহিন। এই অর্থ ফিরে ভুল, এটা ভুল ব্যাখ্যা, এটা সেটা শুদ্ধ হয় না। আল্লাহ পাক নিয়ামত দিচ্ছেন ঠিক, কিন্তু ওনাদের পথ আমাদের অনুসরণ করতে হবে না, আমাদেরকে অনুসরণ করতে হবে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার পথ মোবারক। কাজে ব্যাখ্যা গেলে ভুল। কাজে জুমা মোবারক বলা যাবে, সাইয়্যিদ সুদুল আইয়াম শরীফ মোবারক বলা যাবে, সাইয়্যিদ সুদুল আদাত শরীফ মোবারক বলা যাবে। শরীফ মোবারক তো একই কথা, পার্থক্য কোথায়? তাদের কথা ভুল হয়েছে। এটা বলা বেদাতে, বেদাতের ধরুন সংজ্ঞাটা কি? বেদাতের সংজ্ঞা সংজ্ঞাইতে জানে না, অন্য পূর্ব কথা।